আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি হবে গুরুত্বপূর্ণ ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করব আজকের ভিডিওটি। আয়না এর অর্থ হবে আমি, আমি মানে হচ্ছে আনা। ইনতা এর অর্থ হবে তুমি, হুয়া এর অর্থ হবে সে, মান এর অর্থ হবে কে, ইনতা মান এর অর্থ হবে আপনি কে। আপনি কে এর মানে হচ্ছে কি ইনতা মান, হুয়া মানে হচ্ছে সে, কে মানে হচ্ছে মান, ইনতা মান এর অর্থ হবে আপনি কে। তাল হেনা এর অর্থ হবে এখানে আসো। তাল হেনা, তাল মানে হচ্ছে আসা, হেনা মানে হচ্ছে এখানে। ওয়েন ইনতা তুমি কোথায় অথবা আপনি কোথায়। মিতা ইজি কখন আসবে অথবা কখন আসবেন। ইনতা ওয়েন রহ তুমি কোথায় যাও। এস কালাম ইনতা তুমি কি বলো। এস কালাম মানে হচ্ছে কি বলা, ইনতা মানে হচ্ছে তুমি। ইনতা এস সৌই তুমি কি করো। ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, এস সৌই মানে হচ্ছে কি করা। আনা আলহিন আকুল আমি এখন খাই বা খাচ্ছি। আনা আলহিন আকুল। বাদেন কালাম ইনতা তোমাকে পরে বলবো। হাদা মুশকিলা কাবির এটা বড় সমস্যা। ইনতা কালাম হুয়া তুমি তাকে বলো। শিল, শিল শব্দের অর্থ হচ্ছে নাও। যদি আপনাকে কেউ বলে যে শিল হাদা এটা নাও। আতি, আতি শব্দটির অর্থ হচ্ছে দাও। আতি হাদা এটা দাও। জীব, জীব শব্দের অর্থ হচ্ছে নিয়ে আসো অথবা নিয়ে আসুন। কেউ যদি বলে যে জীব ময়া মানে হচ্ছে পানি নিয়ে আসো। সৌই মানে হচ্ছে করা, সৌই সগল কাজ করো। গুল অর্থ হচ্ছে বলো। ফি, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, আছে মানে হচ্ছে ফি। মাফি মানে হচ্ছে নাই। ফি ফুলুস মানে হচ্ছে টাকা আছে। ফি সুগল মানে কাজ আছে। মাফি সুগল মানে হচ্ছে কাজ নাই। জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি, জিয়াদা মানে বেশি। গেলিল শব্দের অর্থ হচ্ছে অল্প। সোয়াই শব্দের অর্থ হচ্ছে একটু, সোয়াইয়া মানে একটু।
রাতিব, রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন। রাতেব মানে বেতন। কফিল, কফিল শব্দের অর্থ হচ্ছে মালিক। মালিক মানে হচ্ছে কফিল। আমেল, আমেল শব্দের অর্থ হচ্ছে কর্মচারী বা কাজের লোককে বলা হয়ে থাকে। মুদির, মুদির শব্দের অর্থ হচ্ছে ম্যানেজার। ম্যানেজারকে বলা হয় মুদির। মোয়াল্লেম, মোয়াল্লেম শব্দের অর্থ হচ্ছে কারিগর, মোয়াল্লেম। মোকাইয়েফ, মোকাইয়েফ শব্দের অর্থ হচ্ছে এসি অথবা এয়ার কন্ডিশনকে বলা হয়ে থাকে মুকাইয়েফ। তাল্লাজা, তাল্লাজার অর্থ হচ্ছে ফ্রিজ। ফ্রিজকে আরবিতে বলা হয় তাল্লাজা। মারোহা, মারোহা শব্দের অর্থ হচ্ছে পাখা বা বৈদ্যুতিক পাংখাকে বলা হয়ে থাকে মারোহা। মিফতাহ, মিফতাহ শব্দের অর্থ হচ্ছে সুইচ অথবা মিফতাহ শব্দের অর্থ মিফতাহ শব্দের অর্থ হচ্ছে চাবি। গফুল শব্দটির অর্থ হচ্ছে তালা। মুখমাফি এর অর্থ হবে বোকা বা বুদ্ধিহীন লোকদেরকে বলা হয় মুখমাফি। গিরগির মানে বকবক করা। গিরগির মানে হচ্ছে কি বকবক করা। উস্কুত এর অর্থ হবে চুপ থাকা বা চুপ করা। উস্কুত মানে চুপ করা অথবা চুপ থাকা। মশগুল শব্দের অর্থ হচ্ছে ব্যস্ত। মশগুল মানে ব্যস্ত। ফাদি, ফাদি শব্দের অর্থ হচ্ছে ফ্রি থাকা বা অবসর থাকা। আকিদ, আকিদ শব্দের অর্থ হচ্ছে নিশ্চিত। নিশ্চিত মানে হচ্ছে আকিদ। মুমকিন এর অর্থ হবে সম্ভবত বা হতে পারে, মুমকিন। হাগ্গি এর অর্থ হচ্ছে আমার। আমার মানে হচ্ছে হাগ্গি। হাগ্গাক এর অর্থ হচ্ছে আপনার। আপনার মানে হচ্ছে হাগ্গাক। হাগ্গে মান এর অর্থ হবে কার, এটা কার। হাগ্গে মান হাদা। সগল, সগল শব্দের অর্থ হচ্ছে কাজ। আরবিতে বলা হয় সগল, বাংলায় বলা হয় কাজ। নোম, নোম শব্দের অর্থ হচ্ছে ঘুমানো। ঘুমানো মানে হচ্ছে নোম। উঠে দাঁড়াও বা উঠে দাঁড়ানোকে বলা হয় ঘুম। ঘুম মানে হচ্ছে উঠে দাঁড়াও বা দাঁড়ানো। এরকাব সাইয়ারা, গাড়িতে চড়া। এরকাব সাইয়ারা। এনজিল, এনজিল মানে হচ্ছে নেমে যাও বা নামো। উঠে দাঁড়ানোকে, বসা থেকে উঠে দাঁড়ানোকে বলা হয় ঘুম। মুশকিলা এর অর্থ হবে সমস্যা মানে মুশকিলা। মাফি মুশকিলা এর অর্থ হচ্ছে সমস্যা নেই অথবা নাই। মাফি মুশকিলা। সৌই মুসাদা, সৌই মুসাদা সাহায্য করা অথবা সাহায্য করুন। সৌই মুসাদা। হাদা বাঈদ এটা দূরে। হাদা বাঈদ। হাদা কেরিব এটা কাছে। হাদা কেরিব। ইনসান শব্দের অর্থ হচ্ছে মানুষ। মানুষ মানে ইনসান। গায়ের ইনসান এর অর্থ হবে অমানুষ। গায়ের ইনসান মানে অমানুষ। হাইওয়ান শব্দের অর্থ হচ্ছে জানোয়ার, হাইওয়ান।
বাগারা, বাগারা শব্দটির অর্থ হচ্ছে গাবি, গাবি মানে হচ্ছে বাগারা। গানাম, গানাম শব্দের অর্থ হচ্ছে ছাগল, ছাগলকে আরবিতে বলা হয় গানাম। মাজরা, মাজরা শব্দটির অর্থ হচ্ছে ক্ষেত বা খামারকে বলা হয়ে থাকে মাজরা। মাজারি অথবা ফাল্লাহ এর অর্থ হচ্ছে কৃষক, ফাল্লাহ অথবা মাজারি। হাম্মাল, হাম্মাল শব্দের অর্থ হচ্ছে কুলি, কুলি মানে হচ্ছে হাম্মাল। খাদ্দামা, খাদ্দামা শব্দের অর্থ হচ্ছে কাজের মহিলা বা কাজের মেয়ে। সৌয়াক, সৌয়াক শব্দের অর্থ হচ্ছে ড্রাইভার। দাররাজা, দাররাজা অথবা দাররাজা হাওয়াইয়া মানে হচ্ছে সাইকেল, যেটাকে আমরা বাইসাইকেল বলে থাকি, দাররাজা হাওয়াইয়া। আরবানা, আরবানা শব্দের অর্থ হচ্ছে ট্রলি, যে ট্রলি দিয়ে বিভিন্ন কাজ মালপত্র টানা হয়। মোকনেসা অথবা মোখাম্মা এর অর্থ হচ্ছে ঝাড়ু, মোকনেসা বা মোখাম্মা। কোরেক, কোরেক এর অর্থ হচ্ছে বেলচা। আসায়া, আসায়ার অর্থ হচ্ছে লাঠি, লাঠি মানে আসায়া। নাদিফ, নাদিফ শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার করা, নাদিফ। গুমামা, গুমামা শব্দের অর্থ হচ্ছে ময়লা, ময়লা মানে হচ্ছে গুমামা। রেহা, রেহা শব্দের অর্থ হচ্ছে দুর্গন্ধ, দুর্গন্ধকে আরবিতে বলা হয় রেহা। গাসিল, গাসিল মানে হচ্ছে ধৌত করা বা ধুয়ে দেওয়াকে বলা হয় তা গাসিল। সাবুন মানে হচ্ছে সাবান, সাবুন মানে সাবান। ফতুর, ফতুর শব্দের অর্থ হচ্ছে নাস্তা, দু সকালের নাস্তাকে আরবিতে বলা হয় ফতুর। গাদা, গাদা মানে হচ্ছে দুপুরের খাবারকে বলা হয় তাকে গাদা। আশা, আশা শব্দের অর্থ হচ্ছে রাতের খাবার, রাতের খাবারকে বলা হয় আশা। আর রোজ, আর রোজ শব্দের অর্থ হচ্ছে ভাত। খবুজ শব্দের অর্থ হচ্ছে রুটি। ইদাম, ইদাম শব্দের অর্থ হচ্ছে তরকারি, তরকারি মানে হচ্ছে ইদাম। লাহাম, লাহাম শব্দের অর্থ হচ্ছে মাংস। আদেশ, আদেশ শব্দের অর্থ হচ্ছে ডাল, ডালকে আরবিতে বলা হয়ে থাকে আদাস। সামাক, সামাক শব্দের অর্থ হচ্ছে মাছ, মাছকে আরবিতে বলা হয় সামাক। খোদরা, খোদরা শব্দের অর্থ হচ্ছে সবজি, সবজিকে আরবিতে বলা হয় খোদরা। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।